Good evening guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজ কিন্তু আমি ডেলি ব্লগ যেরকম দিই সেরকম কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজ তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে একটা রেসিপির ভিডিও।
চিকেন কষা বানাবো। তো এরকমভাবে আজ অবধি কোনো দিন বানাইনি, আর যেরকম বানিয়েছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করেছি, তোমরা দেখেছো। এই প্রথমবার বানাচ্ছি এরকম পদ্ধতিতে। তো দেখো এখানে আমি চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি আর পেঁয়াজটা কেটে নিলাম, আর এরপর রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো রসুনগুলো ছাড়াতে কিন্তু অসুবিধে হয়, বলো তোমাদের হয় কি না তোমরা কমেন্ট করে জানাবে। মানে নখগুলো একটু জ্বালা জ্বালা করে সেই রকম লাগে। তো দেখো এরপরে রসুনটা আমি ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে ভাবলাম কি যে অর্ডার দেব, তারপরে ভাবছি যে এদিকে খাবার সেরকমভাবে আসে না, আমাদের যেরকম পুরুলিয়াতে ভালো আসে এদিকে আমার পছন্দ হয় না সেরকমভাবে। সেই জন্য ভাবলাম যে এখান থেকে মাংস কিনে আনি আর বাড়িতে বসে বানাই চিকেন কষা। তো এই দেখো এরপরে আমার রসুনগুলো ছাড়ানো হয়ে গেল। তারপরে এটার মধ্যে ছোট ছোট করে কুচি কুচি হচ্ছে, কারণ এখানে তো শিলনোড়া বা অন্য কিছু নেই, সেই জন্য এটার মধ্যেই করি যতটা সম্ভব হয় কুচি কুচি হয়, আর বাকিগুলো একটু একটু থেকে যায় গোটা গোটায়। তো কিছু করার নেই, বাইরে আছি, এখানে কি আর করতে পারি। তো দেখো এরপরে পেঁয়াজটা কুচি কুচি করে নিচ্ছি।
তো দেখো লঙ্কাগুলো চিরি চিরি করে নিলাম, তারপরে হচ্ছে আদাটাও কুচি কুচি করে নিলাম, এরপরে রসুনও করেছি কিছুটা, আবার কিছুটা গোটা গোটায় রেখেছি, আর পেঁয়াজটাও তো করলাম। তারপরে দেখো সমস্ত কিছু এখানে এড করে নিচ্ছি মাংসর মধ্যে। মাংসটা তো প্রথমে ধুয়ে নিয়ে এসেছিলাম, তো ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপরে ভালো করে মাখিয়ে রেখে দেব। এরপরে দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে এটার মধ্যে আছে কিন্তু জিরে, হলুদ কৌটোটা যেটা তোমরা দেখতে পাচ্ছ না, তো একটাতে আছে হলুদ গুঁড়ো আর একটাতে আছে হচ্ছে জিরে গুঁড়ো। তো এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেই জন্য এটা কোনো কেনা নয়, কারণ কেনাটা না সেরকম টেস্ট লাগে না। তোমরা যারা বাড়ির খেয়ে অভ্যাস হয়েছে তারা বুঝতে পারবে। তো দেখো এরপরে সমস্ত কিছু দিয়ে দিলাম আর নুনও দিয়ে দেবো। তারপরে হচ্ছে কিছুক্ষণ রেখে দেবো। আর যেদিন আমি ভয়েসটা দিচ্ছি সেদিনকে কি বলতো আমার গলাটা পুরো বসে গিয়েছে, কারণ এখন আমরা ট্রেনিং সেন্টারে বসে আছি, তো ওখানে ঠান্ডা জল খেয়ে খেয়ে কী আর বলবো, অবস্থা খুব খারাপ, গলাটা পুরো খসখস করছে। আর এখন গরম ঠান্ডা গরমের জন্য এরকম লাগছে। তো দেখো এরপরে এখানে বসিয়ে দিয়েছি কড়াই, এটার মধ্যে তেল দিয়ে দেব। আর মাংসটা হচ্ছে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি, দেখো এখানে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি, প্রায় আধ ঘন্টা। তো ভালোভাবে মিশিয়ে গিয়েছে মনে হচ্ছে। এরপরে রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন হবে। তো পরে ভয়েস দিচ্ছি সেই জন্য তোমাদেরকে বলতে পারছি। অনেক ভালো হয়েছিল খেতে। এরকমভাবে আগে কোনো দিনও রান্না করিনি, কিন্তু এই প্রথমবার করছি তো তাও অনেক ভালো হয়েছিল খেতে। তো এই দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজটা এরপর ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, তারপরে এটার মধ্যে মাংসটা দিয়ে দেব। তো তোমরা কারা এরকমভাবে ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কীরকম খেতে লেগেছিলো সেটাও কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লেগেছিলো, আর তোমাদের কার কার ভালো লেগেছিলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এরপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। তো টমেটো ছিল দুটো, সেগুলোও দিয়ে দিলাম।
দেখো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এটার মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। তো এই দেখো অনেক ভালোভাবে মিশিয়ে গিয়েছিল। এখানে কিন্তু রাত্রেবেলা ভিডিওটা করছি, সেরকমভাবে বোঝা যাচ্ছে না। আর রাত্রেবেলা শুনেছি যে হলুদের রং নাকি দেখা যায় না, জানি না কতটা সত্যি, কিন্তু শুনেছি মা, কাকিমা, জেঠিমা এরা বলে সেই জন্য। তো দেখো এরপরে রান্নাটা হচ্ছে।
দেখো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে যেটার মধ্যে রেখেছিলাম সেটার মধ্যে মশলাটা ভালো করে জল দিয়ে পর এটার মধ্যে দিয়ে দিলাম। তো এই দেখো কেমন হয়েছে, দেখো একবার তোমরা। আর চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, comment, share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এরকম ভিডিও আরও যদি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তো দেখো এরপরে ঝোল ঝোল হয়ে গিয়েছে। এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমরাও একবার ট্রাই করে দেখবে। চলো বাই।